আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। নামাজ সম্পর্কিত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের উত্তর দিব, যে দুটি প্রশ্ন সচরাচর অনেকে করে থাকেন। এক নম্বর প্রশ্ন হলো, নামাজের মধ্যে সূরা পড়তে হয়, অর্থাৎ সূরা ফাতিহা পড়ার পর অন্য সূরা পড়তে হয়। তো অন্য সূরাগুলি কোরআনুল কারিমে যেভাবে সিরিয়ালে আছে, ঠিক অনুরূপভাবে নামাজের মধ্যেও কি সিরিয়ালে পড়তে হবে? যেমন কোরআনুল কারিমে আছে সূরায়ে ফিল, তারপরে সিরিয়াল হয়েছে সূরায়ে কোরাইশ, তারপরে সূরায়ে মাউন। এভাবে কি নামাজও ঠিক রাখতে হবে যে প্রথম রাকাতে আপনি যদি সূরায়ে ফিল পড়েন তাহলে দ্বিতীয় রাকাতে সূরায়ে কোরাইশ পড়তে হবে, এরকম জরুরি কিনা? দ্বিতীয় প্রশ্ন হলো, যদি প্রথম রাকাতে আপনি বড় সূরা পড়েন তাহলে দ্বিতীয় রাকাতে কি তার চেয়ে ছোট সূরা পড়তেই হবে, তার সমান বা তার চেয়ে বড় সূরা পড়া যাবে কিনা? যেমন প্রথম রাকাতে আপনি 10 আয়াত বিশিষ্ট আপনি একটি সূরা পড়লেন, তাহলে দ্বিতীয় রাকাতে কি 9 আয়াত 8 আয়াত এরকম ছোট সূরা পড়ন লাগবে, না তার সমান বা তার চেয়ে বড় সূরাও পড়া যাবে? তো সুপ্রিয় দর্শক, মোট কথা হলো কোরআনুল কারিমে সূরা মুজাম্মিলে মহান রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশনা দিয়ে বলছেন যে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তোমরা নামাজের মধ্যে কোরআনের যেখান থেকে তোমাদের জন্য সহজ সুবিধা সেখান থেকে তোমরা পড়ো, তেলাওয়াত করো। এই আয়াত দ্বারা বোঝা যায় যে সূরার ধারাবাহিকতা ঠিক রাখা জরুরি নয়। তবে ওলামায়ে কেরাম, মুহাদ্দিসগণ বিভিন্ন হাদিসের সমন্বয়ে তারা এই পরামর্শ দেন যে উত্তম হলো ধারাবাহিকতা ঠিক রাখা। তবে যদি কেউ আগে সূরায়ে কোরাইশ পড়ল, তারপরের রাকাতে সূরা ফিল পড়ল বা সূরা হুমাজা পড়ল বা অন্য কোনো আয়াত পড়ল, তাহলে নামাজ হবে, তবে এটা অনুত্তম, এতে নামাজের কোনো সমস্যা হবে না। দ্বিতীয় যে প্রশ্নটি ছিল যে প্রথম রাকাতে বড় সূরা পড়লে দ্বিতীয় রাকাতে কি তার তুলনায় ছোট সূরা পড়তেই হবে? না, এরকম কোনো জরুরি না। প্রথম রাকাতে যদি কেউ 10 আয়াত বিশিষ্ট সূরা পড়ে তাহলে দ্বিতীয় রাকাতেও 10 আয়াত বা তার চেয়ে বড় আয়াত বিশিষ্ট সূরা পড়তে পারবে, তবে এটা অনুত্তম। উত্তম হবে প্রথম রাকাতে যদি 10 আয়াত বিশিষ্ট সূরা পড়ে তাহলে দ্বিতীয় রাকাতে 9 আয়াত 8 আয়াত বিশিষ্ট সূরা পড়াটা উত্তম। কিন্তু যে আর ব্যতিক্রম করে, অর্থাৎ প্রথম রাকাতে 10 আয়াত বিশিষ্ট সূরা পড়ল কিন্তু দ্বিতীয় রাকাতে 11 আয়াত বা তার চেয়ে বেশি আয়াত বিশিষ্ট সূরা পড়ে, তারপরে কোনো ধরনের সমস্যা হবে না, নামাজ হয়ে যাবে, এটা অনুত্তম হবে। মোট কথা হলো যে নামাজের রাকাতগুলির মধ্যে থেকে কোরআনের যেখান থেকে ইচ্ছা সেখান থেকে পড়া যাবে, উভয় রাকাতের মধ্যেই, এতে কোনো ভাগ নেই। তবে উত্তম হবে এই যে ধারাবাহিকতা ঠিক রাখা, আর যদি ধারাবাহিকতা ঠিক না রাখে তাহলে কোনো সমস্যা নেই, নামাজ হবে। এবং উত্তম হবে প্রথম রাকাতে বড় বড় সূরা বা বড় আয়াত, দ্বিতীয় রাকাতে ছোট সূরা ছোট আয়াত পড়া। এর ব্যতিক্রম করলেও নামাজের কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা দুটি প্রশ্নের উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম।